যে কাজী হায়াত হিরো আলমের মতো নায়কের সিনেমায় কিংবা হিরো আলমের মতো লোকের সিনেমায় অভিনয় করতে পারে, সিনেমাতে অভিনয় করতে পারে, সে এত বড় ক্যানভাসের সিনেমার কেউ কর্তন করতে বলে, ব্যাপারটা সাকিবিয়ানরা কিন্তু পুরোপুরি হাস্যকর, পুরোপুরি হাস্যকর। যে ব্যক্তি হিরো আলমের মতো ছেলের, আমি তাকে ছোট করে বলছি না, সে ইন্ডাস্ট্রির কেউ না, তার সিনেমা অর্থাৎ সি ক্যাটাগরিতেও সি ক্যাটাগরি নগণ্য সিনেমাতেও নগণ্য জঘন্য সিনেমায় কাজী হায়াত অভিনয় করে টিকটকারদের মিলন মেলায় সে গিয়ে ঘুরে বেড়ায়, তার থেকে নাকি বারো মানে বারো মিনিট বরবাদের কর্তন করতে হবে। হাস্যকর না ব্যাপারটা? সাকিবিয়ানরা ভিডিওটা ধামায় শেয়ার দেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? কাজী হায়াত আজকে রীতিমতো বোমা ফাটিয়ে দিয়েছেন, রীতিমতো বোমাটা ফাটিয়ে দিয়েছেন। উনি কমপ্লেন করেছেন যে এই ভায়োলেন্সগুলো এই সিনেমাতে রাখা যাবে না, রাখলে তরুণ প্রজন্ম ধ্বংস হয়ে যেতে পারে, তরুণ প্রজন্ম নষ্ট হয়ে যেতে পারে। এখন আমার প্রশ্ন, আঙ্কেল কি বা চাচা কি বা মুরব্বী কি বা স্যার, সি ক্যাটাগরির সিনেমায় যখন অভিনয় করেন, গালাগালি থাকে, নানা রকম কথাবার্তা থাকে, কোনো সেফটি নাই, কোনো সিকিউরিটি নাই, তখন আপনাদের সমাজ কোথায় যায়? আপনারা যেসব সিনেমাতে এখন অভিনয় করছেন, সমাজে দেখানোর মতো অভিনয় দেখাচ্ছেন? এ আপনি কাজী হায়াত, আম্মাজান, ইতিহাস, অন্ধকার, এত বাঁকা বাঁকা সিনেমার ডিরেক্টর আপনি, প্রডিউসার আপনি, যখন আপনি থার্ড ক্লাস মানের সিনেমায় অভিনয় করেন, আবার আপনি বলেন এই ক্যাটাগরির সিনেমা থেকে কর্তন করতে হবে, ব্যাপারটা দুঃখজনক না? হাস্যকর না ব্যাপারটা? প্রিয় সাকিবিয়ানরা, দেখেন আমরা কখনোই হিংসা চাই না, আমরা হিংসা চাই না মানে চাই না, আমরা ভালোবাসা চাই, ভালোবাসা ছড়াতে চাই। যদি আমাদের ভালোবাসায় কেউ কোনো প্রকারের আঙ্গুল দিতে আসে, তার আঙ্গুলটাকে ভেঙে দিতে কিন্তু আমরা এক সেকেন্ডও দ্বিধা করব না। কারণ আমরা আসলে ভালো যেরকম বাসতে জানি, সেরকম ঘৃণাও করতে জানি, কারণ এটা আমরা নিয়মিত করে আসতেছি। কালকে শান্তিপ্রিয় একটি আন্দোলন হচ্ছে সাকিবিয়ানদেরকে নিয়ে, সকল সাকিবিয়ানরা সেন্সর বোর্ডে গিয়ে কমপ্লেন করবেন কেন হচ্ছে সিনেমাটাকে কর্তনে আসতে হবে, বিনা কর্তনে কেন নয়। এটা নিয়ে একটা আন্দোলন করতে যাচ্ছে সাকিবিয়ানরা। সমর্থন, ভালোবাসা সকল কিছু তাদের প্রতি আমার থাকবে, কারণ আমি দিন শেষে আমি একজন সাকিবিয়ান। তো একটা বিষয় হচ্ছে যে মানে কেমনে কর্তন করতে কয় আমি আসলে বুঝতেছি না ব্যাপারটা, এটা কেমনে সম্ভব রে ভাই? ওনার মানে উনি কোন রুচিতে আইসা আসলে সিনেমাটা কর্তন করতে বলতেছে, I have no idea, জানি না আসলে, আমি জানি না আসলে, আমার হাসি পায়, সত্যি কথা আমার হাসি পায়। কাজী হায়াতের মতো লোক যখন আইসা হচ্ছে শাকিব খানের সিনেমা কর্তন করতে বলে, যেখানে হিরো আলমের সিনেমা অভিনয় করে বেড়ায়, থার্ড ক্লাস মানের সিনেমা এসে অভিনয় করে, ক্লাসলেস সিনেমা এসে অভিনয় করে বেড়ায়, সে শাকিব খানের বরবাদের কর্তন চায়। <laughs> যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।